Class 11 Semester 2, রাত পোহালেই তোমাদের কিন্তু ইতিহাস পরীক্ষা। তোমরা যারা একাদশ শ্রেণীতে সেমিস্টার 2 এ পড়ছো, জাস্ট রাত গেলেই তোমাদের কিন্তু ইতিহাস পরীক্ষা। আমি অলরেডি অন্যান্য সাবজেক্টের সাজেশন দিয়েছি, তবে ওই বড় সাজেশনের কথা আজকের এই ভিডিওতে কিন্তু আমি বলবো না। এখানে আমি একটা কথা বলবো তোমাদের, যে কালকে যে তোমাদের ইতিহাস পরীক্ষা হবে, ইতিহাস পরীক্ষার লাস্ট মিনিট হিসাবে আমি কিছু সংখ্যক প্রশ্ন তুলে ধরব। এখানে যে সমস্ত প্রশ্ন তুলে ধরব, এই প্রশ্নগুলি কিন্তু একটি কোশ্চিন আকারে আমি তৈরি করেছি, যাতে কালকে তোমাদের পরীক্ষার প্রশ্নের ধরন, কোশ্চিন প্যাটার্ন সম্বন্ধেও কিন্তু জানতে পারবে। শুধু তাই নয়, এখানে যে প্রশ্নগুলি তুলে ধরা হয়েছে একদম বাছাই করে শেষ মুহূর্তের জন্য, এই প্রশ্নগুলি কিন্তু কালকের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তো মনে করি এখানে যে 8 মার্কের প্রশ্ন 4টি তুলে ধরেছি, এই 4টি প্রশ্ন পড়লে এর বাইরে 8 মার্কের থাকবে না, এটা একদম নিশ্চিন্তে আমি এই কথাটা তোমাদের হলো বলছি। তাই প্রথমে তোমাদের কোশ্চেন প্যাটার্নটি হলো বলে দিই। দেখো, তোমাদের Class 11 Semester 2 এর কালকের ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্র কিভাবে হবে? 3 মার্কের প্রশ্ন, 5 মার্কের প্রশ্ন আর 8 মার্কের প্রশ্ন। এই 3 নাম্বারের প্যাটার্ন অনুযায়ী প্রশ্নপত্র হবে। প্রথমে 3 মার্কের প্রশ্ন কয়টি করতে হবে? 4টি। 3 4 কত? 12। থাকবে কিন্তু তোমাদের 6টি। এবার চলে আসি 5 মার্কের প্রশ্ন। 5 মার্কের প্রশ্ন করতে হবে 4টি, 4 5 হলো 20, এটা তো প্রশ্ন থাকবে কিন্তু 6টি, তাহলে 20 আর ওইদিকে 12 কত হলো 32। আর 8 মার্কের প্রশ্ন করতে হবে 1টি, 8 মার্কের প্রশ্ন থাকবে কিন্তু 4টি। কথাটি যেন মনে থাকে, 8 মার্কের কয়টি বললাম? 4টি প্রশ্ন থাকবে 8 মার্কের, করতে হবে 1টি। তবে এখানে একটি নমুনা প্রশ্নপত্র আমি যে তৈরি করেছি তোমাদের কালকের পরীক্ষার কথা ভাবনা চিন্তা করে বোর্ডের নিয়ম অনুযায়ী যে প্রশ্নগুলি সিলেক্ট করা হয়েছে, এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই দেখে পরীক্ষা সেন্টারে যাবে। তোমরা তোমাদের পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমরা তোমাদের মতো প্রিপারেশন আশা করে নিয়ে নিয়েছো, কি পড়বে না পড়বে তোমরা প্রিপারেশন নিয়েছো, এমনকি অনেকজনা সাজেশনও পড়েছো। ওই সাজেশন তোমরা যদি পড়েছো, ওই সাজেশনের মধ্যেই এই কোশ্চিনের প্রশ্নপত্র কিন্তু পেয়ে যাবে। তোমরা মিলাবে, তোমরা যে সাজেশন পড়েছো ওই সাজেশনের মধ্যে আমি যে নমুনা প্রশ্নপত্রটি আলোচনা করব ওই সাজেশনের মধ্যে সবটাই কমন পাবে। তাই এই নমুনা প্রশ্নের প্রতিটি প্রশ্ন তোমরা যদি দেখে যাও, আমি নিশ্চিন্তে বলছি 100% লাভবান হবেই হবে। তাহলে কথা হলো, অনেক অনেক কথা বললাম, এবার আমরা তোমার প্রশ্নটি আলোচনা করি।
একাদশ শ্রেণী বা Class 11 নমুনা প্রশ্নপত্র, দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা 2026, বিষয় ইতিহাস। তোমাদের সামনে কালকে ইতিহাস পরীক্ষা, ইতিহাস পরীক্ষার নমুনা প্রশ্নপত্র। প্রতিটি প্রশ্নই প্রথমেই বললাম কেমন গুরুত্বপূর্ণ। তাহলে সময় 2 ঘন্টা। বিভাগ ক, বিভাগ ক থেকে মোট 4টি প্রশ্ন করতে হবে। প্রতিটি প্রশ্নের মান হলো 3, মানে 3 4 12। দেখো ফার্স্ট প্রথম প্রশ্ন অবশ্যই মুখস্থ করবে। কৌটিল্যের অর্থশাস্ত্র এর মূল বিষয়বস্তুগুলি কি ছিল? কৌটিল্যের অর্থশাস্ত্র এর মূল বিষয়বস্তুগুলি কি ছিল? প্রথম প্রশ্ন। তারপরে নাম্বার 2, ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো? 2 নম্বর প্রশ্ন, ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো? নাম্বার 3, ভক্তিবাদের মূল আদর্শ বা বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। তারপরে নাম্বার 4, প্রযুক্তি বিপ্লব সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। প্রযুক্তি বিপ্লব সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। নাম্বার 5, ক্রুসেড কি? একে কেন ধর্মযুদ্ধ বলা হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, যে ক্রুসেড কি, একে কেন ধর্মযুদ্ধ বলা হয়। তারপরে নাম্বার 6, জ্যোতিষশাস্ত্র থেকে কিভাবে আধুনিক জ্যোতির্বিদ্যার উদ্ভব হয়েছিল? তাহলে দেখো এখানে করতে হবে 3 মার্কের মোট 4টি প্রশ্ন, 4টি করতে হবে, আছে এখানে মোট 6টি প্রশ্ন। তাহলে পরীক্ষার খাতাতেও ঠিক একইভাবে এই প্যাটার্নেই কিন্তু থাকবে। এবার বিভাগ খ, বিভাগ খয়ের 5 মার্কের প্রশ্ন করতে হবে কয়টি? 4টি। 5 মার্কের কয়টি প্রশ্ন? 4টি করতে হবে। ক্লিয়ার? তা প্রথম প্রশ্ন, জিয়াউদ্দিন বর্ণির ফতেয়ায় জাহান্দারি গ্রন্থে রাষ্ট্রনীতি সম্পর্কে কি ধারণা দেওয়া হয়েছে? প্রথম প্রশ্ন। 2 নাম্বার, মনসবদারি ব্যবস্থা কি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এই ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নাম্বার 3, রেনেসাঁ বা নবজাগরণের অন্যতম পুরোধা হিসাবে লিওনার্দো দা ভিঞ্চির অবদান আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই আমি তো মনে করি এই প্রশ্নগুলি তোমরা যদি মুখস্থ করে যাও, পড়ে যাও, এর বাইরে পাবে না। কিছু 19-20 হবে, কিন্তু পাশ করার মতো নাম্বার যথেষ্ট, মিনিমাম 50% কমন পাবেই পাবে, এটুকুই আমি বলছি তোমাদের। নাম্বার 4, মুদ্রণ শিল্প বিপ্লব বলতে কি বোঝো? ইউরোপের মুদ্রণ বিপ্লবে আরবদের অবদান কি ছিল? তারপরে নাম্বার 5, ইকতা ব্যবস্থার বিবর্তন ও এর প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। ইকতা ব্যবস্থার বিবর্তন ও এর প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। তারপরে নাম্বার 6, 4টি করতে হবে, প্রশ্ন দেওয়া আছে কিন্তু 6টি। ইউরোপে ধর্ম সংস্কার আন্দোলনের অন্যতম কারণ হিসাবে মার্টিন লুথারের 95 থিসিস সম্পর্কে লেখো, খুবই ইম্পর্টেন্ট। তাহলে 5 মার্কের 4টি করতে হবে, মোট প্রশ্ন আছে কিন্তু 6টি। ক্লিয়ার? মোট প্রশ্ন কয়টি বললাম? 6টি। এবার চলে আসি বিভাগ গ। বিভাগ গ, দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 8 মার্কের একটি প্রশ্ন করতে হবে। তবে এখানে আমি 8 মার্কের প্রশ্ন ধরেছি কিন্তু 4টি। পরীক্ষার খাতাতেও তোমাদের কিন্তু 8 মার্কের 4টি প্রশ্ন থাকবে। এই 4টি প্রশ্ন তোমরা যদি মুখস্থ করো, আমি চ্যালেঞ্জ বলছি, 4টির মধ্যে তোমরা 100% তোমাদের 8 নাম্বার প্রশ্ন কমন পাবেই পাবে। আচ্ছা, ফার্স্ট প্রথম প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্রে বর্ণিত রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে আলোচনা করো। এই প্রসঙ্গে তার সপ্তাঙ্গ তত্ত্বটি সংক্ষেপে ব্যাখ্যা করো। প্রথম প্রশ্ন। অথবা দিয়ে থাকবে, নাম্বার দেওয়া হয়েছে, ভৌগোলিক আবিষ্কারের পটভূমি বা কারণগুলি লেখো এবং বিশ্ব ইতিহাসে এর গুরুত্ব আলোচনা করো। অথবা দিয়ে আবার এটা প্রশ্ন থাকতে পারে, প্রশাসনিক কাজ পরিচালনার জন্য পারস্যের সাট্রাপ ও চীনের ম্যান্ডারিন ব্যবস্থার পরিচয় দাও। তারপরে নাম্বার 4, ইউরোপী ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান সংক্ষেপে আলোচনা করো। ক্লিয়ার? তাহলে কি 8 মার্কের মোট 4টি প্রশ্ন মুখস্থ করলে তোমরা 8 মার্কের, ওগুলো কমন পাওয়ার না পরের কথা, কিন্তু 8 মার্কের কমন পাবেই পাবে, এটা আমি 100% হলো বলছি। তাহলে এই প্রশ্নগুলি অবশ্যই তোমরা রেডি রাখো কালকে পরীক্ষার হলের জন্য। কথা হচ্ছে তোমাদের ডাইরেক্ট কালকে পরীক্ষার প্রশ্নপত্রটি হাতে পেয়ে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।